সাইদি সাহেবের পক্ষে সকলে দাঁড়িয়ে যেত তাহলে পরবর্তীতে অন্য কবি গিয়ে তার করার সাহস করত আপনারা জানেন আমির মাবিয়াদি আল্লাহ তালানহুর সঙ্গে আলী রাদি আল্লাহ তালানহুর যুদ্ধ হচ্ছিল এ সময় রোমের সম্রাট

বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমি মহাবিয়ার বুঝতে বাকি রইল না আমাদের পারস্পরিক যুদ্ধের সুযোগ নিয়ে মুসলিম খেলাফতকে ধ্বংস করার জন্য রং সম্রাট উন্মত্ত হয়ে আছে আমি মহাবিয়া পত্রের উত্তর একছেন কি ভাষায় শুনুন ইয়া কালবার রং ওহে রোমের কুকুর আমার নেতার সঙ্গে আমার দিমাত রয়েছে যুদ্ধ চলছে এই সুযোগ নিয়ে যদি মুসলিম মুখানদের দিকে এক পা পাওয়া জেনে রাখবে আলীর পক্ষে যুদ্ধ করতে গিয়ে সর্বপ্রথম যে কাজীবন দিবে সে আর কাউলাই সে জামির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা নরে কেউ জামাতে ইসলামী কেউ রাজাকার কেউ কমে কেউ আলিয়া কেউ দাবন্দী কেউ বিরোধী আমি আজকের এই জনসমুদ্রে বলতে চাই যদি বাংলাদেশের স্বাধীনতা টিকে রাখতে চাও মুসলিম হিসেবে গর্বের সঙ্গে বেঁচে থাকতে চাও সমস্ত বিভেদ ভুলে গিয়ে সমস্ত মত ভুলে গিয়ে ইসলামের স্বার্থে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এরপরে যদি কোনো যে কোনো মাসলাকের যে কোনো দলের কোনো আলেমের উপর আসে ঐক্যবদ্ধ হবে বুকের তাজা রক্ত দিয়ে মাঝে নামতে হবে কে কে রাজি আছে

তুমি কেন আমাদেরকে খবর থেকে পরিষ্কার করতে যাচ্ছ তোমাদের নবী আমাদেরকে এখানে থাকার জায়গা দিয়েছেন আমরা তোমাদের কৃষি কাজ করি মজদুরি করি যে ফসল হয় তার অর্ধেক আমাদের অর্ধেক তোমাদের তুমি কেন আমাদের বহিষ্কার করছো ইতিহাস পড়ুন অমর বিন খত্তাব সেদিন বলেছিল হে আল্লাহর দুশমন আল্লাহর নবী সেদিন যা বলেছিলেন প্রতিটি কথা অক্ষরে অক্ষরে মনে রয়েছে সেদিন তোদেরকে বলেছিলেন আমি ক্ষয় বলে তোদেরকে ততদিন পর্যন্ত থাকার অনুমোদন করছি যতদিন পর্যন্ত আল্লাহ তারা মঞ্জুর করবেন এরপরে তোকে উদ্দেশ্য করে আল্লাহ নবী বলেছিলেন এই নেতা শুনে রাখ সেদিন বেশি দূরে নয় যেদিন এখান থেকে তোদেরকে বহিষ্কার করা হবে তোর উঠ তোকে নিয়ে এত দূর পর্যন্ত যেতে বাধ্য হবে যেতে যেতে তোদের উঠ ক্লান্ত হয়ে যাবে আজকে সেই দিন এসেছে খাইবর ছেড়ে কোথায় পালাবি পালা যে অধিকার পর্যন্ত মুসলিমদের গোলামি করতো কৃষি কাজ করতো আজকে সেই হুদি মুসলিমদের প্রথম কাবা দখল কে রয়েছে সেই হুদি মুসলিমদেরকে হত্যা করে যাচ্ছে আর পৃথিবীর বিবেক গুলো সব তাকিয়ে তাকিয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করে যাচ্ছে যে হিন্দু কাল পর্যন্ত মুসলিমদের গোলামি করেছে বাথরুম পরিষ্কার করেছে দিল্লির লাল কিল্লা মুসলিমদের তৈরি করা দিল্লির সাই মসজিদে মুসলিমদের ঐতিহ্য হায়দ্রাবাদের মক্কি মসজিদ মাদানি মসজিদ চার মিনার এখনো জান দিচ্ছে মুসলিম ঐতিহ্যের কথা কলকাতার কলুটলা মসজিদ নাখোদা মসজিদ জানান দিচ্ছে মুসলিমদের ঐতিহ্যের কথা যে হিন্দু কাল পর্যন্ত মুসলিমদের সুইপারগিরি করেছে গাবির পেশা

এসকন নামক এক সন্ত্রাসী সংগঠনের সদস্যরা মুসলিমদের চ্যালেঞ্জ করে আমাদের এক ভাইকে দিনে দুপুরে পিটিয়ে কুপিয়ে হত্যা করতে সাহস করেছে আমি সরকারকে বিশাল এই জনসমুদ্রের পক্ষ থেকে জানাচ্ছি উৎসাহিত করে নিষিদ্ধ ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করতে হবে নতুবা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত গাহাল করে খুঁজে খুঁজে একটি স্থানকে দিল্লি বানাবো ইনশাআল্লাহ মনে রাখতে হবে আজকে মুসলিমদের এই অবস্থা কেন তৈরি হলো ভালো করে শুনুন কারণটা কোথায় আল্লাহর নবী একদিন সাহাবায়ে কেরামদের নিয়ে বসে আছেন ভবিষ্যতে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছেন তিনি বললেন উমাম এমন এমন একটি সময় সময় আসবে আসবে একটা যখন কাফের শক্তিগুলো বিভিন্ন জোট করে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমে একে অপরকে আহ্বান জানাবে যেভাবে দস্তর খান বিছি খাবারের জন্য বন্ধু-বান্ধবকে আহ্বান করা হয় ঠিক তেমনিভাবে কাফের শক্তিগুলো এক যনাপরজনকে আহ্বান করবে মুসলিম উম্মাহকে ধ্বংস করার জন্য ঠিক সাহাবাইকে আর আশ্চর্য বলেন বলেন ইয়া রাসূলুল্লাহ আমরা এই মুসলিম ও সাহাবী আমাদের ভয়ে দুনিয়ার কাফের শক্তিগুলো थर थर করে কাঁপছে আর সেই সময় কাফের অনুستينদেরকে হত্যা করার জন্য নেটও জোট গঠন করবে জাতি সংগঠন করবে এত সাহস থেকে পাবে তখন কি আমাদের সংখ্যা অনেক কম থাকবে আল্লাহ নবীকে সাহাবা ই প্রশ্ন করলেন আল্লাহর নবী কি উত্তর দিলেন না তোমাদের সংখ্যা অনেক বেশি থাকবে কিং নাকুম গুসা গুসাইল তোমরা সংখ্যায় অনেক বেশি থাকবে কিন্তু তোমাদের ঈমান অবস্থাবে এরকম যেরকমভাবে তুফানের সময় পানির উপরে প্রাবণের সময় পানির উপরে ভাসমান খরকুটা যেরকম ভাসতে ভাসতে পানির সঙ্গে চলে যায় ঠিক তোমাদের মুসলিমদের ঈমান অবস্থাবে সেরকম

পান হলো দুনিয়ার প্রতি ভালোবাসা স্ত্রীর ভালোবাসা সন্তানের ভালোবাসা বাড়ি গাড়ির ভালোবাসা এত বেশি হয়ে যাবে যার ফলে আল্লাহর পথে কাজ করার তাদের সময় থাকবে না হুবুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত আর দ্বিতীয়টি হচ্ছে আরও জঘন্য আল্লাহর পথে তোমরা যেমন জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকো তোমরা যেমন আল্লাহর পথে জীবন দিতে পারলে খুশি থাকো সেই সময় লোকেরা মুসলিম দাবি করলেও আল্লাহর পথে জীবন দেওয়াকে অপছন্দ করবে আল্লাহর নবী উৎসববাদী করেছে আমাদের মনে রাখতে হবে মুসলিমরা যতগুলো যুদ্ধে বিজয় লাভ করেছে কোন যুদ্ধে মুসলিমদের সৈন্য সংখ্যা কাফের দে বেশি ছিল না কোন যুদ্ধে মুসলিম রাষ্ট্র সংখ্যা কাফের দে বেশি ছিল না মুসলিমরা যুদ্ধ করত কার সত্যি অমর বিন খাত্ম খরিফতের মুসলিম ইন খালেদবিন ওরি মুসলিমদের সেনা প্রধান সিপাশারা অপর দিকে ভারতের সম্রাটের সিপাশারা রুস্তম যুদ্ধের ময়দান অবতীর্ণ হলো তিন লক্ষ সৈনিক রাতের বেলায় রস্তমের গোয়েন্দা খালেদের তাবুতে গেল দেখি মুসলিমদের তাবুতে মুসলিমরা কি করে তাদের সংখ্যা কত তাদের অস্ত্র কত শক্তি কেমন একটু দেখি

যারা শুয়ে শুয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে আল্লাহ করে আল্লাহ করে আল্লাহ জানালো রস্তম মুসলিম সৈনিকদের সঙ্গে আমাদের যুদ্ধ করার দরকার ওরা সব ভয় পেয়ে গেছে করলো আচ্ছা তুই ভয় পেয়ে কান্নাকাটি করে তাহলে তিন লাখ শূন্য দরকার নেই এক লাখ নিয়ে মাঠে

যেদিকে যাচ্ছে লাশের স্তব করে দিচ্ছে রক্তন বলল যুদ্ধ থামা বেড়াকে চলে যাও দ্বিতীয় রাতে আবার বহু বহু বিচক্ষণ বহু অভিজ্ঞতা সম্পন্ন গোয়েন্দা পাঠালো যাও মুসলিম তার থেকে বাস্তব অবস্থাটা দেখে আসো এবারে দ্বিতীয় রাত্রে গোয়েন্দারা গেল আজকে রাত্রেও গিয়ে দেখে ভোর রাতে মুসলিমরা ঠিকই তো কান্নাকারি করে গোয়েন্দার রিপোর্ট সঠিক ছিল তাহলে তরণন্দন করার কারণটাকে খুঁজে বের করা দরকার এবারে তারা মুসলিমদের ভাষা বোঝার চেষ্টা করলো তারা লক্ষ্য করলো মুসলিমরা কান ঠিকই কিন্তু আমাদের ভয় হয় আমাদের মারার জন্য যারা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে রব্বুল আলামিন তুমি তো কোরআনে বলেছো তুমি মুমিনদের জান এবং মাল ক্রয় করে নিয়েছো জান্নাতের বিনিময়ে ও মিন তুমি কোরআনে বলেছো ইন্নাল্লাহা হাশির আমিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআন্না লাহুমুল জাননা বেচা কিনা গণনা করতে গেলে কয়টা জিনিস থাকে বলুন তো? ৪টা ৪টা বিক্রেতা ক্রেতা

মুমিনদের জান এবং মাল ক্রয় করেছেন বিআননা লাহুমুল জাননা জান্নাতের বিনিময়ে কিসের বিনিময়ে এবারে কি করতে হবে ইয়াতিলুনা ফি সাবিলিল্লাহ বিক্রি তো মাল হস্তান্তর করতে হবে মালিককে ক্রেতাকে দিতে হবে কি না আপনি বিক্রয় করলেন টাকা নিলেন মাল দিবেন না মাল দেওয়ার পদ্ধতি কি আলমিন তুমি আমাদের জান এবং মাল ক্রয় করেছ জান্নাতের বিনিময়ে আমরা আমাদের জানমাল তোমাকে কিভাবে হস্তান্তর করবো খানকায় বসে বসে হস্তান্তর করবো